তীব্র গরমের কারণে জেলায় জেলায় চলছে তাপপ্রবাহ। বেলা বাড়তেই লাফিয়ে লাফিয়ে বাড়ছে তাপমাত্রা। সূর্যের গনগনে রোদের তেজে ভ্যাবসা গরমে রীতিমতো নাজেহাল বঙ্গবাসী। তবে এরই মধ্যে স্বস্তির খবর দিল আবহাওয়া দপ্তর। শনিবার থেকে টানা পাঁচ দিন চলবে ঝড় বৃষ্টি কালবৈশাখী। কয়েকটি জেলায় ব্যাপক শিলাবৃষ্টিরও সম্ভাবনার কথা জানালো আবহাওয়া দপ্তর। এর জেরে অনেকটাই কমবে তাপমাত্রা। এই কষ্টকর ভ্যাবসা গরম থেকে মিলবে স্বস্তি। তবে কোন কোন জেলাগুলিতে রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা, কোন কোন জেলাগুলিতে রয়েছে কালবৈশাখীর সাথে শিলাবৃষ্টির সতর্কতা, এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। জ্বালাপোড়া গরম থেকে খুব তাড়াতাড়ি স্বস্তি পেতে চলেছেন দক্ষিণবঙ্গের জেলাগুলির বাসিন্দারা। শনিবার থেকে দক্ষিণবঙ্গে আবহাওয়ার বদল লক্ষ্য করা যাবে। গরমের দাপট কমবে। তারপর থেকে টানা বেশ কয়েকদিন দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ঝড় জলের দাপট চলবে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, দুই বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, ঝাড়গ্রামে ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কোনো কোনো জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনার কথাও জানিয়েছে হাওয়া অফিস। বৃষ্টির সঙ্গে চল্লিশ থেকে সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটার বেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। এই ঝড় জলের জেরে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে জ্বালাপোড়া গরমের হাত থেকে রেহাই মিলবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, ভ্যাবসা গরমের হাত থেকে রেহাই পাবে কলকাতার শহরের বাসিন্দারাও। শনিবার থেকে তিলোত্তমা মহানগরীতেও আবহাওয়ার বদল চোখে পড়বে। কলকাতাতেও টানা কয়েকদিন বিক্ষিপ্তভাবে ঝড় জলের সম্ভাবনা রয়েছে। মহানগরীতে তাপমাত্রা কমবে। শনিবার থেকে উত্তরবঙ্গের কয়েকটি জেলাতেও আবহাওয়ার বদল চোখে পড়বে। ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। আজ রাতের দিকে উত্তরবঙ্গের দুই পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা কথা জানিয়েছে হাওয়া অফিস। সপ্তাহান্ত থেকেই বদলে যাবে আবহাওয়া। শনিবার থেকে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলায় হাঁসফাঁস গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি কমতে শুরু করবে বলে জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ এবং ঝাড়গ্রামের বেশ কয়েকটি জায়গায় বজ্র বিদ্যুৎ সহ অল্প বিস্তর বৃষ্টিপাতের সম্ভাবনা কথা জানিয়েছে হাওয়া অফিস। এরপর থেকে এক টানা পাঁচ দিন ঝড় বৃষ্টি চলতে পারে বঙ্গে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলার কয়েকটি জায়গায় ঘন্টায় চল্লিশ থেকে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এর পাশাপাশি বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর।